প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, তুমি হয়তো প্রতিদিন এমন এক যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ যার কোনো শব্দ নেই, কোনো স্বীকৃতি নেই, এমনকি কারো মনেও নেই বুঝে নেওয়ার চেষ্টাও। হাসির মুখের আড়ালে তোমার ভাঙা মন, চুপচাপ থাকা আচরণের ভিতর লুকানো হাজারটা কষ্ট, অভিমান, ত্যাগ, সবকিছু যেন হাওয়ায় মিলিয়ে যায়। মানুষ দেখে বাহ্যিকতা, তারা শুধু ফলাফল দেখে বিচার করে। কিন্তু একজন আছেন যিনি তোমার অন্তরের শব্দ শুনতে পান। তিনি হলেন আল্লাহ। তোমার চুপ করে থাকা কোনো দুর্বলতা নয়, এটা হচ্ছে আল্লাহর উপর ভরসা করার নিঃশব্দ প্রমাণ। যখন তুমি কারো কাছে অভিযোগ করো না, কেবল আল্লাহর কাছে নিজেকে উজাড় করে দাও, তখন আল্লাহ বলেন, আমি শুনি, আমি জানি, আমি প্রতিদান দেব। এই নীরব যুদ্ধ, এই বোবা কান্না, এই মুখ চেপে রাখা অভিমান, সবকিছু আল্লাহর কাছে জমা হচ্ছে। তোমার ধৈর্য, তোমার সহ্য, তোমার কষ্ট একটা সময় এমন এক পুরস্কারে রূপ নেবে যা তোমার কল্পনারও বাইরে। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে ও নিরঙ্কুশভাবে দেওয়া হবে। সূরা জুমার দশ নম্বর আয়াত। তাই বন্ধু, মনে রেখো, মানুষ বুঝুক আর না বুঝুক, তোমার প্রতিটি নিঃশব্দ লড়াইয়ের সাক্ষী আছেন একজন, আর তার পক্ষ থেকে আসছে এমন এক বদল যা হবে তোমার চোখের নয়, তোমার আত্মার শান্তির উৎস। দুই, যে যুদ্ধ কেউ দেখেনি সেটার পুরস্কার হবে অন্যরকম। তুমি হয়তো প্রতিদিন এমন কিছু যুদ্ধ করো যা কেউ চোখে দেখে না, কেউ অনুভবও করতে পারে না। তুমি দিনের পর দিন নিজের ভিতরেই লড়ে যাচ্ছ, না বলা কষ্ট নিয়ে, বুকে চাপা পড়ে থাকা দুঃখ নিয়ে, আশাভঙ্গের যন্ত্রণাকে হাসিতে ঢেকে রাখার চেষ্টা নিয়ে। মানুষ তোমাকে দেখে কিন্তু বোঝে না। তারা শুধু তখনই পাশে আসে যখন তুমি সফল হও, আলোচনায় আসো বা বাহ্যিক কিছু অর্জন করো। তবে আল্লাহ এমন নন। আল্লাহ ফল নয়, দেখেন চেষ্টা। তিনি বোঝেন তুমি কেমন করে রাত জেগে কেঁদেছ, কিভাবে চোখের পানি চেপে রেখে আবার পরদিন নতুনভাবে বাঁচার চেষ্টা করেছ। তুমি যেই কষ্টগুলো কাউকে বলনি, যেই দুয়াগুলো শুধু আল্লাহকে বলেছ, সেগুলো হারিয়ে যায়নি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নীরবে কাঁদে, আল্লাহ তার জন্য আসমানের দরজা খুলে দেন। তুমি হয়তো এখনও ফলাফল দেখছ না, কিন্তু আসমানে তোমার নামে এমন একটি পুরস্কার লেখা হয়ে গেছে যা এই দুনিয়ার কোনো তালিকায় নেই, কোনো চোখে দেখা যাবে না, শুধু হৃদয় দিয়ে অনুভব করা যাবে। এটা হবে শান্তি, এটা হবে মানসিক প্রশান্তি, আত্মার তৃপ্তি, ইমানের দৃঢ়তা, আর সবকিছুর শেষে হবে আল্লাহর নৈকট্য। এমন পুরস্কার যা তোমার সীমাহীন কষ্টকে এমনভাবে ঢেকে দেবে যেন কখনো কষ্টের অস্তিত্বই ছিল না।
বন্ধু, জেনে রেখো, তুমি যেই নিঃশব্দ যুদ্ধ করেছ তার প্রতিদান হবে সবচেয়ে ব্যতিক্রম, সবচেয়ে অলৌকিক। এটা দেরিতে আসবে, কিন্তু ঠিক সময়েই আসবে, আল্লাহর সময় মতো দ্বিগুণ হয়ে। তিন, নিঃশব্দ যোদ্ধাদের জন্য থাকে আলাদা পরিকল্পনা। তুমি হয়তো এখন ভাবছ, আমি তো কিছুই অর্জন করতে পারছি না। এই পৃথিবীতে মূল্যায়নের মাপকাঠি হল বাহ্যিক সাফল্য। যার চাকরি আছে, যার অর্থ আছে, যার খ্যাতি আছে, তাকেই সফল মনে করা হয়। আর তুমি? তুমি হয়তো প্রতিদিন কাঁদো, প্রতিদিন নীরবে সহ্য করো, মানুষের অন্যায় সহ্য করেও মুখে কিছু বলো না। তুমি হয়তো প্রতিদিন ভেঙে পড়ো, আবার নিজেকে জোড়া লাগাও, শুধু আল্লাহর উপর ভরসা রেখে। এই লড়াই, এই নিঃশব্দ যুদ্ধ মানুষ না দেখলেও আল্লাহ দেখেন। আল্লাহর কাছে আছে এক অদৃশ্য তালিকা, যেখানে লেখা হয় এমন সব মানুষের নাম যারা কষ্ট পেয়েও বদলা নেয় না, যারা বিশ্বাস ভঙ্গের পরও ইমান ভাঙে না, যারা একা থেকেও দোয়া করা থামায় না, যারা সব হারিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। এই তালিকা দুনিয়ার কোনো ডিগ্রির নয়, কোনো ট্রফির নয়। এইটা আল্লাহর সেই নির্বাচিত বান্দাদের তালিকা, সাবিরুন, ধৈর্যশীলদের দল। তুমি যদি নীরবে লড়ে যাও, তোমার কান্না যদি শুধু আল্লাহ জানেন, তবে জেনে রাখো, তোমার জন্য যে পুরস্কার আসছে তা হবে কল্পনারও বাইরে। এটা শুধু দুনিয়ার স্বস্তি নয়, এটা হবে জান্নাতের সেরা জায়গাগুলোর একটিতে বসবাসের ডাক। বন্ধু, তুমি যদি এখনও সংগ্রাম করছ, ভেঙে না পড়ে নীরবে লড়াই চালিয়ে যাচ্ছ, তবে জেনে রেখো, আল্লাহর পরিকল্পনায় তুমি পিছিয়ে নেই। তুমি কেবল এক অলৌকিক বদলের অপেক্ষায় আছো, যা আসবে ঠিক সময় মতো, সম্মানের সাথে, দ্বিগুণ হয়ে। চার, মানুষের অবহেলা আল্লাহর অগ্রাধিকার। তুমি হয়তো এমন সময় পার করছ যখন চারপাশের মানুষ তোমাকে অবহেলা করছে, তোমার স্বপ্নকে তুচ্ছ ভাবছে, তোমার সামর্থ্যকে প্রশ্ন করছে। তারা হয়তো বলছে তুমি পারবে না। তারা হয়তো মনে করছে তোমার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু জানো কি, এই অবহেলাই আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ আমন্ত্রণ তোমাকে নিজের দিকে টানার, একটা নতুন পরিকল্পনায় তোমাকে তুলে নেওয়ার। মানুষ তোমাকে পাশে না রাখলেও আল্লাহ তোমাকে অগ্রাধিকার দিয়েছেন। তুমি যখন অন্যদের মতো জবাব দাওনি, প্রতিশোধ করনি, বরং চুপ থেকে নিজের কাজ করে গেছ, ঠিক তখনই আকাশের অদৃশ্য কলমে লেখা হয়েছে তোমার সম্মানের ভবিষ্যৎ। আল্লাহ দেখেছেন তুমি কিভাবে নিজের স্বপ্ন আঁকড়ে ধরে কাঁদছ। তিনি জানেন তুমি কিভাবে প্রতিদিন নিজেকে জোড়া লাগিয়ে এগিয়ে যাচ্ছ। আল্লাহ বলেন, আমি সেই বান্দাদের সাথে আছি যারা আমাকে মনে রেখে ধৈর্য ধারণ করে। তুমি হয়তো এখন অন্ধকারে হেঁটে যাচ্ছ, সবকিছু অনিশ্চিত মনে হচ্ছে, কিন্তু এই পথের শেষেই অপেক্ষা করছে এমন এক আলো যেটা কেবল তোমার চোখ নয়, তোমার আত্মা পর্যন্ত আলোকিত করে দেবে। তাই ভয় পেও না, হতাশ হয়েও না। মানুষের অবহেলা তোমার শেষ নয়, এটাই তোমার শুরু, এক অলৌকিক সম্মান, এক ভিন্নতর মর্যাদার পথে যাত্রা। পাঁচ, আড়ালের কষ্ট, আকাশের পুরস্কার। তুমি হয়তো দিনের পর দিন এমন এক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ যা কাউকে বোঝাতে পারোনি। তোমার চারপাশের মানুষ, পরিবার, বন্ধু, আপনজন, তারা তোমার চেহারার হাসি দেখেছে, কিন্তু হৃদয়ের গভীর ব্যথা টের পায়নি। তুমি হয়তো একা ঘরে বসে কেঁদেছ, কারো সামনে নিজের দুর্বলতা প্রকাশ করনি, শুধুই নিজেকে শক্ত রেখেছ। এই আড়ালের কষ্টগুলো খুব নীরব, কিন্তু আকাশের দরবারে এগুলো খুবই উচ্চ শব্দে পৌঁছে যায়। তুমি যখন কারো কাছে না গিয়ে শুধু আল্লাহর কাছে মাথা নত করো, তখন আসমানে একটি নোট লেখা হয়, এই বান্দা শুধু আমাকেই চায়। আল্লাহ বলেন, তোমার এক ফোঁটা চোখের পানিও আমি বৃথা যেতে দেব না। এই চোখের পানি, এই ভাঙা হৃদয়ের দুয়া, এই বোবা কান্না, সবকিছু আল্লাহর কাছে গৃহীত হয়। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তুমি ধৈর্য ধরো, যদি তুমি তার কাছে চাও, তবে তোমার জন্য এমন এক পুরস্কার তিনি পাঠাবেন যেটা হবে আশ্চর্য, অলৌকিক, হৃদয়জয়ী। সেই পুরস্কার হবে হঠাৎ কোনো অদ্ভুত শান্তি, কোনো না দেখা সুযোগ, এমন একজন মানুষ যে তোমার মূল্য বুঝবে, অথবা এমন এক পরিবর্তন যা তোমার জীবনকে নতুন আকার দেবে। আল্লাহররহমত মরুভূমির মধ্যে ঝর্ণার মতোই হঠাৎ নেমে আসে যখন কেউ আশা করে না। তাই হতাশ হয়েও না, বন্ধুকে বিশ্বাসঘাতক মনে করো না, পরিবারকে দোষ দিও না। তোমার কষ্টের সাক্ষী যদি কেউ থেকে থাকে, তাহলে সেও হলেন আল্লাহ, এবং তিনি যখন পুরস্কার দেন তখন তা হয় আড়ালের কান্নার দ্বিগুণ আনন্দ দিয়ে ভরা। ছয়, আল্লাহ কখনো অতীতে আটকে রাখেন না। জীবনে এমন সময় আসে যখন আমরা নিজেদের আটকে পড়া মনে করি। অতীতের ভুল, ব্যর্থতা, অপমান আর হৃদয় ভাঙা অভিজ্ঞতা যেন পিছু ছাড়ে না। তুমি হয়তো ভাবো, আমি কি পারব ঘুরে দাঁড়াতে? কিন্তু তুমি যদি সত্যিই লড়ো, যদি আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাও, তবে সেই অতীত একদিন হার মানবে ভবিষ্যতের প্রশংসার কাছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ছয় নম্বর আয়াত। এই আয়াত শুধুমাত্র সান্ত্বনার জন্য নয়, এটা এক প্রতিশ্রুতি। তোমার কষ্ট যদি বাস্তব হয়, তাহলে জানো আল্লাহর সাহায্যও বাস্তব। এই দুনিয়ায় এমন কেউ নেই যে কষ্টের পথ পেরিয়ে সাফল্য পায়নি। তোমার কষ্ট হয়তো আজ নীরব, অদৃশ্য, কিন্তু সেই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি যদি আল্লাহর জন্য সহ্য করো, যদি তুমি ক্ষমা করতে শেখো, যদি তুমি নিজের ভুল থেকে শিখে সামনে এগো, তাহলে তুমি শুধু পরিবর্তন পাবে না, তুমি এক অলৌকিক উত্তরণ পাবে। সম্মান, যেটা অপমানকে ঢেকে দেবে, ভালোবাসা, যেটা হারিয়ে যাওয়া বিশ্বাসকে ফিরিয়ে দেবে, উন্নতি, যেটা দেরিতে আসবে কিন্তু চিরস্থায়ী হবে।
আল্লাহ কাউকে শুধু কষ্ট দিয়ে থামিয়ে দেন না, তিনি কষ্ট দেন গঠন করার জন্য, ভেঙে আবার গড়ার জন্য। তাই বন্ধু, নিজেকে অতীতে আটকে রেখো না। তোমার যাত্রা এখনও শেষ হয়নি। আল্লাহ তোমার জন্য একটা নতুন অধ্যায় লিখে রেখেছেন, যেটার প্রতিটি বাক্যে থাকবে প্রশান্তি, অর্জন আর অন্তরের শান্তির ছাপ।
সপ্তম পর্ব, অপেক্ষার শেষ প্রান্তে থাকে বিস্ময়। তুমি হয়তো দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছ এক ভালো খবরের, এক কাঙ্ক্ষিত পরিবর্তনের, জীবনের কোনো নতুন পথের, অথবা এমন কারো যে তোমার কষ্ট বোঝে আর পাশে থাকে। এই অপেক্ষা খুব সহজ নয়। এটা ক্লান্তিকর, প্রশ্নে ভরা, কখনো কখনো বিশ্বাসটাকেও নড়বড়ে করে তোলে। কিন্তু ঠিক এই অপেক্ষার সময়টাই তোমাকে গড়ে তোলে। তুমি ধৈর্য শেখো, নিজেকে চিনতে পারো এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর উপর ভরসা করতে শেখো। আল্লাহ কখনো হুট করে কিছু দেন না, কারণ তিনি জানেন তোমার হৃদয় প্রস্তুত না হলে পুরস্কারও বোঝা হয়ে দাঁড়ায়। তাই তিনি অপেক্ষার ভিতরেই তোমাকে শক্ত করে গড়ে তোলেন, যেন যখন সময় আসে তুমি শুধু পেতে না, ধারণ করতেও পারো। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা আনফাল আয়াত ছেচল্লিশ। তুমি হয়তো আজ ভেবেই নিয়েছ আর হবে না, কিন্তু ঠিক এই হতে না পারার পরেই অপেক্ষা করছে এক অলৌকিক বিস্ময়। যেদিন তুমি আল্লাহর পক্ষ থেকে সেই ফলাফল পাবে, সেদিন তুমি শুধু বলবে, আমি ভাবতেও পারিনি এটা এত সুন্দর হবে। তাই ধৈর্য ধরো, নিজের প্রস্তুতি চালিয়ে যাও, কারণ তোমার অপেক্ষার শেষেই অপেক্ষা করছে এমন কিছু যা তোমার কল্পনারও বাইরে। অষ্টম পর্ব, দুনিয়ার নীরবতা, আখেরাতের ঘোষণা। তোমার নিঃশব্দ লড়াই শুধুই দুনিয়ার জন্য নয়, এটা এক গভীর আধ্যাত্মিক যাত্রা যা আখেরাতের বড় এক ঘোষণা বহন করে। তুমি হয়তো দুনিয়ার সামনে ছোট মনে হতে পারো, হার মানতে পারো, নিরাশা কিংবা অবজ্ঞার সম্মুখীন হতে পারো। তবে মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি কষ্ট, ত্যাগ, ধৈর্যশীলতা এবং সংযম নিজ হাতে রেকর্ড করছেন সেই এক অদৃশ্য রেজিস্টারে, যে রেজিস্টার কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী হয়ে কথা বলবে। মানুষের চোখে তুমি হয়তো ছোট, কিন্তু আল্লাহর কাছে তুমি মহান। তুমি একজন সত্যিকারের সাবিরুন, অর্থাৎ ধৈর্যশীল যোদ্ধা, যিনি নীরবে কঠিন পরীক্ষা পাড়ি দিয়ে যাচ্ছ। আল্লাহ সেই ধৈর্যের পুরস্কার দেন চূড়ান্ত শ্রেষ্ঠতায়, যে পুরস্কার দুনিয়ার কোনো সিংহাসন বা খ্যাতির চাইতে অসীম এবং চিরস্থায়ী। এই আখেরাতের ঘোষণা তোমার জন্য বড় এক সান্ত্বনা। যখন দুনিয়া তোমাকে ভুল বুঝবে, যখন কেউ তোমার সংগ্রামের কথা জানবে না, তখন আল্লাহ তোমার সমস্ত দুঃখ আর কষ্ট এক এক করে মুছে দিয়ে পূর্ণ করবে শান্তি ও সম্মান। তুমি বুঝতে পারবে তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার প্রতিটি আহকারা ছিল আল্লাহর কাছে এক অমূল্য ত্যাগ, যা আজ ফলপ্রসূ হয়েছে। তাই কখনো হতাশ হও না কিংবা নিজের লড়াই ছোট মনে করো না। তোমার এই নিঃশব্দ লড়াই একদিন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক মহান বিজয় ঘোষণা করবে, যা থাকবে চিরকালীন শান্তি ও মুকুটের মতো।
নবম পর্ব, যা আজ হারিয়েছ তার দ্বিগুণ ফিরবে। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন তুমি হারিয়ে যাও, হয়তো মানুষের বিশ্বাস, হয়তো তোমার হৃদয় ভাঙে। তুমি যাদের বিশ্বাস করেছিলে, যাদের সঙ্গে নিজের সুখ দুঃখ ভাগ করেছিলে, তারা তোমাকে কাঁদিয়েছে। তাদের অবহেলা, বিশ্বাসঘাতকতা বা তুচ্ছ দৃষ্টিতে তুমি হয়তো আজ কষ্টে আছো। তবে মনে রেখো, তোমার সেই হারানো বিশ্বাস আর হৃদয় ভাঙার জন্য নয়, আল্লাহর জন্য তুমি চুপ থেকেছ, সহ্য করেছ, ক্ষমা করেছ। এই নিঃশব্দ ধৈর্যের বিনিময়ে আল্লাহ তোমার জন্য এমন এক পুরস্কার রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে। তোমার হারানো প্রতিটা কিছুই ফিরে আসবে দ্বিগুণ করে। এই ফিরে আসা হবে শুধুমাত্র বস্তুগত নয়, বরং অন্তরের তৃপ্তি, আত্মবিশ্বাস ও ইমানের এক উজ্জ্বল আলোর মতো। তুমি পাবে এমন এক হৃদয় যা আবার ভালোবাসার শক্তি পাবে, ভাঙার বদলে গড়ার সাহস পাবে। এমন আত্মবিশ্বাস যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে কেউ তোমাকে অবজ্ঞা করতে পারবে না। এমন সাফল্য যা তোমার সকল স্বপ্ন ও আশা ছাপিয়ে যাবে। কারণ আল্লাহ যাকে কিছু দেন তা হয় সীমাহীন এবং অলৌকিক। তিনি জানেন তোমার কষ্টের মূল্য, তিনি জানেন তোমার ধৈর্যের গভীরতা। তাই তিনি তোমাকে এমন এক মুকুট পরাবেন যা দুনিয়ার কেউ বুঝতে পারবে না, শুধু তুমি এবং আল্লাহ। তুমি হয়তো এখন নিঃশব্দ, চুপচাপ, অদৃশ্য মনে হও, কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি ত্যাগ আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ তোমার এই সমস্ত নিঃশব্দ যাত্রার শেষে এমন এক আনন্দ ও শাস্তি দিবেন যা দুনিয়ার কোনো ব্যাখ্যা বহন করতে পারবে না। তাই আশা হারিও না, ধৈর্য ধরে এগিয়ে যাও। তোমার হারানো আজকের সেই সব কিছু আল্লাহ ফিরিয়ে দেবেন দ্বিগুণ করে। একটি সুন্দর ভবিষ্যতের সূচনা হবে, যেখানে থাকবে শান্তি, ভালোবাসা আর আল্লাহর অশেষ রহমত।
দশ, আল্লাহর পুরস্কার কখনো সাধারণ হয় না। তুমি হয়তো অনেক সময় মানুষদের কাছ থেকে ভালোবাসা পেওনি, সম্মান পেওনি, কিংবা কৃতজ্ঞতা তোমার প্রাপ্য হয়নি। যারা তোমাকে বুঝতে পারত তারা হয়তো তোমাকে অবজ্ঞা করেছে বা অগ্রাহ্য করেছে। এই সবই যেন তোমার ওপর এক বিষাদ ঢেলে দেয়। কিন্তু জানো কি, এই ছিল আল্লাহর একটি গভীর ইশারা। এই সব মানুষের থেকে নয়, আমি নিজে তোমার জন্য এক বিশেষ কিছু রেখেছি। আল্লাহ তোমার জন্য তৈরি করছেন এমন এক জীবন যা শুধু বাহ্যিক নয়, অন্তর থেকে প্রশান্তির। একটা জীবন যেখানে থাকবে সুখের ছায়া, যেখানে তোমার হৃদয় পাবে আরামের নিঃশ্বাস। তুমি পাবে এমন এক সঙ্গী যিনি তোমার চোখের আলো হয়ে উঠবেন, তোমার জীবনের সুখ দুঃখের অংশীদার হবেন। এমন এক সম্মানও আসবে যা তোমার প্রতি মানুষের অবজ্ঞা, অবহেলা, উপহাসকে ধুয়ে মুছে দেবে। এটা কোনো সাধারণ পুরস্কার নয়, এটা হবে আল্লাহর পক্ষ থেকে এক বিশাল রহমত যা তোমার জীবনের গতি বদলে দেবে। এবং এই সমস্ত আশীর্বাদ আসবে ঠিক সময়েই। তোমার হৃদয় যখন পুরোপুরি প্রস্তুত হবে, তখন আল্লাহ তোমার জন্য সেই পরিবর্তন আনবেন।
তাই ধৈর্য হারিও না, হতাশ হইও না। তুমি হয়তো আজ একা, বোঝা হচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার যাত্রাকে দেখছেন এবং মূল্যায়ন করছেন। তুমি যা পাওনি মানুষের কাছ থেকে, আল্লাহ তা দ্বিগুণ করে দেবেন, এমন এক উপহার নিয়ে যা কল্পনাতীত। আল্লাহর পুরস্কার কখনো সাধারণ হয় না। তাই অপেক্ষা করো, বিশ্বাস রাখো আর প্রস্তুত থাকো সেই অলৌকিক পরিবর্তনের জন্য। এগারো, এখনই সময় বিশ্বাস রাখার। বন্ধু, জীবনের পথ কখনোই সহজ হয় না। তুমি আজ যে কষ্টগুলো সহ্য করছ তা শুধু তোমার জন্য নয়, আকাশেও জমা হচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছ, তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধৈর্য আকাশে জমা হচ্ছে এক এক ঝড়ের মতো, যা একদিন বৃষ্টি হয়ে ঝরে পড়বে। এই বৃষ্টি হবে আল্লাহররহমত, যা তোমার জীবনে নতুন করে আনন্দ ও শান্তি বয়ে আনবে। তোমার আজকের সংগ্রাম বৃথা যাবে না। একদিন আল্লাহ তা এমন এক পুরস্কারে ফিরিয়ে দেবেন যা তোমার হৃদয়কে অজানা আনন্দে ভরে দেবে। তুমি হয়তো মাঝে মাঝে ভাবো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তবে বিশ্বাস করো, তিনি কখনো তোমাকে ভুলে যাননি। তার নীরবতা কখনো অবহেলা নয়, বরং এটি তোমার পুরস্কারকে দ্বিগুণ করে তোলার একটি প্রস্তুতি। আল্লাহ চুপ থেকেছেন শুধু তোমার পুরস্কার বড় করার জন্য। তুমি যখন একা বোধ করবে, মনে রেখো, আল্লাহ তখন তোমার সাথে আছেন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি আহ কারা শুনছেন। তোমার ধৈর্য ও সহিষ্ণুতাই হবে সেই সেতু যা তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে। তাই হারিয়ে যেও না, হতাশ হয়ে পড়ো না। আজকের এই সময়ই তোমার বিশ্বাসের সোনালি অধ্যায় শুরু করার মুহূর্ত। তুমি যে লড়াই করছ তা শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য তোমার এক মহান সংগ্রাম। তাই বিশ্বাস রাখো, দৃঢ় থাকো, কারণ তোমার সংগ্রামের সঠিক ফলাফল আসছে, যা হবে তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত। বারো, অলৌকিক বদল আসছে, তুমি প্রস্তুত তো? তুমি আজ যা করছ, তোমার নীরবতা, সহ্য, অসীম ধৈর্য আর আড়ালে থাকা কান্না, সবকিছুর একদিন এমন ফল আসবে যা তোমার নিজের বিশ্বাসকেও চমকে দেবে। এটা কোনো সাধারণ বদল নয়, এটা এক অলৌকিক বদল। একটা বদল যা শুধু তোমার জীবনে আনন্দ নয়, বরং তোমার ইমানের এক বিশাল বিজয় এনে দেবে। এই বদল হবে আল্লাহর পক্ষ থেকে এমন এক সম্মানিত প্রতিদান যা পৃথিবীর কোনো পুরস্কারের সঙ্গে তুলনীয় নয়। তুমি হয়তো এখনও সেই বদল দেখতে পাচ্ছ না, কিন্তু মনে রেখো, আল্লাহ যখন বদল আনেন তখন সেটা হয় বিশাল, অসাধারণ এবং সময়ের বাঁকে বাঁকে ছড়িয়ে পড়ার মতো। এই বদল শুধু তোমার জীবন নয়, তোমার অন্তরকেও আলোয় ভরে দেবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করো, কারণ আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তোমার সংগ্রাম বৃথা যাবে না। এখনই গর্জন করে ওঠার সময় নয়, এখন সময় আত্মাকে প্রস্তুত করার, হৃদয়কে দৃঢ় রাখার, আল্লাহর উপর অকুণ্ঠ বিশ্বাস রাখার।
যতই কঠিন লাগে, যতই দীর্ঘ সময় মনে হয়, সবই একদিন পরিবর্তিত হবে। তোমার নিঃশব্দ যুদ্ধের পুরস্কার আসছে এবং সেটা হবে তোমার কল্পনারও বাইরে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি অপেক্ষা করব, আমি বিশ্বাস রাখব, আমি লড়াই চালিয়ে যাব। আল্লাহর কাছে ডেকে চলো, তার রহমতের আশায় নিজের পথ চালিয়ে যাও। আর যদি এই লেখাটা তোমার অন্তরকে স্পর্শ করে, হৃদয়ে দাগ কাটে, তবে জেনে রেখো, এটাও আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি এক বিশেষ সংকেত, একটি নিঃশব্দ ডাক যা বলছে, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। অলৌকিক বদল আসছে।